চাঁদাবাজি, টেন্ডারবাজি, রাজনীতি, মাফিয়াতন্ত্রের রাজনীতি পাঁচই আগস্ট চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। সুতরাং ওই রাজনীতি চলবে না। ইতিমধ্যে ছাত্ররা জানিয়ে দিয়েছে তাদের অবস্থান। সেই গণভোটে হাকে বিজয়ী করার জন্য ওই রাজনৈতিক দল এখন পর্যন্ত কোনো ক্যাম্পেইন করছে না। তারা এ নিয়ে বিনিয়ে নায়ের পক্ষ অবস্থান করছে। যারা নায়ের পক্ষ অবস্থান করছে, আপনাদেরকে বারোই ফেব্রুয়ারি আগে বাংলাদেশের সর্বস্তরের জনতা আপনাদের বিরুদ্ধে গণরায় দিয়ে দিবে। কিভাবে কথা এবং কাজের মধ্যে মিল রাখতে হয়। কিন্তু আমরা আজকে দেখতে পেয়েছি দেড় বছর জুড়ে পরে একজন নেতা এসেছেন। নেতা আসার পরে তার বিভিন্ন ধরনের পরিকল্পনার কথা বলছেন। দেড় বছর জুড়ে আমরা দেখতে পেয়েছি জুলাই বিপ্লব পরবর্তী ওই দল সেই আগের কায়দার রাজনীতি তারা করছে, সেই দুর্বৃত্তায়নের রাজনীতি তারা করছে, সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম খুনের সেই ফেসিবাদী কাঠামোর রাজনীতি তারা করছে। তাদের মধ্যে কোনো সংস্কার নেই। যেই সংস্কার করার জন্য জুলাই বিপ্লবে শহীদদের জীবন দিয়েছে, তার কোনো পরিবর্তন আমরা ওই দলের মধ্যে দেখতে পাই না। আমরা দেখতে পেয়েছি ওই দল নিজেদের মধ্যে অন্তর্কুন্দলে তারা ডাবল সেঞ্চুরি করেছে। যেই দল নিজেদের দলের নেতাকর্মীদেরকে অন্তর্কুন্দলে মেরে ফেলে, সেই দলের হাতে কিভাবে একটা রাষ্ট্র নিরাপদ হতে পারে? সুতরাং আমরা অনুরোধ করব ওই দলের নেতৃবৃন্দকে, আপনারা এই গুন্ডাদেরকে সামলান। চাঁদাবাজি, টেন্ডারবাজি, রাজনীতি, মাফিয়াতন্ত্রের রাজনীতি পাঁচই আগস্ট চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। সুতরাং ওই রাজনীতি চলবে না। ইতিমধ্যে ছাত্ররা জানিয়ে দিয়েছে তাদের অবস্থান। আপনাদের যে অবস্থান ছিল শহীদ জিয়া এবং বেগম জিয়া থাকতে আপনার দলের যে অবস্থান ছিল, সেই অবস্থান আজকে আপনারা আপনাদের ভুল রাজনীতির কারণে আপনারা হারিয়ে ফেলেছেন। সুতরাং এখনো সময় আছে, নিজেদেরকে সংস্কার করেন, জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করেন, বাংলাদেশের তারুণ্যকে ধারণ করেন এবং চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেন। এভাবে যদি ঘোষণা করতে পারেন, তাহলে বাংলাদেশে মানুষ আপনাদের কথাগুলো আবার নতুনভাবে ভাববে। আমি একই সাথে অনুরোধ করব, আজকে আমরা দেখতে পাচ্ছি যেই জুলাই বিপ্লব হয়েছিল বাংলাদেশের সংস্কারের জন্য, যেই জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশে ইনসাফ কায়েম করার জন্য, সেই জুলাই বিপ্লবের সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য যে গণভোট, সেই গণভোটে হাকে বিজয়ী করার জন্য ওই রাজনৈতিক দল এখন পর্যন্ত কোনো ক্যাম্পেইন করছে না। তারা এ নিয়ে বিনিয়ে নায়ের পক্ষ অবস্থান করছে। যারা নায়ের পক্ষ অবস্থান করছে, আপনাদেরকে বারোই ফেব্রুয়ারি আগে বাংলাদেশের সর্বস্তরের জনতা আপনাদের বিরুদ্ধে গণরায় দিয়ে দিবে। ইতিমধ্যে আপনাদের পরাজয় হয়ে গেছে।